আসসালামু আলাইকুম এভরিবডি। আজকের এই সেশনে আমি আপনাদেরকে apollo লিডের উপরে এ টু জেড বোঝাবো, যেই যেই সেশনটা আপনাদের ভেরি ভেরি হেল্পফুল হতে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা কোর্স মডিউলের ক্লাস এমনভাবে সাজানো যে আপনি একটা ক্লাস করেই আপনি মার্কেট প্লেসে ওইটার উপরে গিগ দিয়ে প্রজেক্ট ক্যাটালগ দিয়ে আপনি আর্নিং করতে পারবেন। তবে আমরা কাজগুলো একদম প্রফেশনাল মানে শেখাচ্ছি, তো আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে, লিডের অ্যাকুরেসি আনতে হবে। That's why আপনাকে এভরি ক্লাস আপনাকে খুব মনোযোগ সহকারে করতে হবে। তো আমি যদি apollo লিডের উপরে যদি ফাইবার এসে সার্চ দিই, apollo io লিখে সার্চ দিই, দেখুন আপনাদের ওয়ার্ল্ড ওয়াইড এখানে কম্পিটিশন আছে কয়টা। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে আপনাদের ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিশন এখানে দেখতে পাচ্ছেন অনলি অষ্টআশিটা। আমরা এমন এমন হিডেন ক্যাটাগরি বের করি যে ক্যাটাগরিতে আপনি গিগ দিলে অর্ডার পেতে বেশি দেরি লাগবে না, আপনি সর্বোচ্চ পনেরো থেকে ষোলো দিনের মধ্যে অর্ডার পেয়ে যাবেন। দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি এই স্ক্র্যাপ করবে ক্লে ডট কম থেকে, তারপর যেটা দেখতে পাচ্ছি apollo ক্লে থেকে এক্সপোর্ট করবে। তো এই এভরিথিং কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তো apollo আপনারা কিভাবে পেইড করবেন, কিভাবে এক্সপোর্ট ক্রেডিট নেবেন, apollo কিন্তু পেইড একটা সফটওয়্যার, এটা সবাই জানি। আগে একটু ফ্রি ছিল, এখন পেইড করে দিছে। তো apollo র উপরে আমি এজন্য জোর জোরদার করছি আমাদের বেসিক্যালি স্টুডেন্টদের উপরে যে এটা মার্কেটে হিউজ ডিমান্ড আসবে নেক্সট টাইমে। ডাটা এন্ট্রি এবং এই যে স্ক্র্যাপিংয়ের মূলে যে আপনার বি টু বি প্ল্যাটফর্ম, সেটা কিন্তু apollo র মধ্যে টপ টেনের মধ্যে কিন্তু apollo থাকে। আচ্ছা, আমরা এখান থেকে apollo তে আসছি। apollo তে আসার পরে আমাদের কাজ করতে হবে কি, যে সাইন আপ ফর ফ্রিতে এখানে আসতে হবে। এই যে সাইন আপ ফর ফ্রিতে আসতে হবে। সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করবো আমরা। দেন এখান থেকে by using signing up I agree Apollo terms and condition sign up এখানে ক্লিক করব। এই যে সাইন আপ উইথ গুগল এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের ইমেলটাকে বাছাই করে দিব। দেন কন্টিনিউয়ে ক্লিক করব। ওয়েট করতে হবে আমাদের। আমরা সাকসেসফুলি এখানে সাইন আপ করে ফেলেছি। অটো login log in হচ্ছে। অটো যদি কারো লগ ইন না হয় তো সেক্ষেত্রে আপনারা লগ ইনে প্রেস করে লগ ইন করে নেবেন। তো আমার ক্ষেত্রে অটো লগ ইন হয়ে গিয়েছে। তো আমি একটু ওয়েট করব ফুললি ফুল লোড নিয়ে নেওয়া পর্যন্ত। আচ্ছা, ফুললি ফুল লোড নিয়ে নিয়েছে। কারো এরকম নেক্সট নেক্সট দেখাবে, নেক্সট নেক্সট করে আপনারা এন্ড করে দিবেন। আচ্ছা, আমি এখানে ক্রস আছে, ক্রসে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন apollo র ইন্টারফেস এরকম। আচ্ছা, apollo র ইন্টারফেস আমরা এরকম দেখতে পাচ্ছি। এটা আহামরি কোনো কমপ্লিকেটিভ ইন্টারফেস না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদেরকে আমি সঠিকভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করব। মেইনলি আপনারা যে সেকশনে এসে কাজ করবেন, আমরা যে সেকশনে এসে কাজ করি সেটা হচ্ছে এখান থেকে আমরা পিপলে আসবো। এই যে পিপলে আসবো, পিপলে ক্লিক করব। পিপলে ক্লিক করার পরে লোড নিবে। পিপলে ক্লিক করার পরে দেখুন এখানে আমি কিছু সার্চ করেছিলাম, এগুলোকে কেটে দিচ্ছি আমি এখান থেকে, যে ক্রস করে দিচ্ছি এবং ক্রস করে দিচ্ছি। ওকে, এভরিথিং ক্রস হয়ে গেছে। তো আমাদের একটা লিড জেনারেশন করতে গেলে কী কী প্রয়োজন পড়ে? বেসিক্যালি আমাদের প্রয়োজন পড়ে হচ্ছে কোন লোকেশন থেকে বায়ার লিড চাচ্ছে, কোন ইন্ডাস্ট্রি থেকে লিড চাচ্ছে, কী কী টাইপ লিড চাচ্ছে, এভরিথিং আমাদেরকে প্রোভাইড করা প্রয়োজন পড়ে। তাহলে কয়টা বিষয় বললাম আপনাদেরকে, কোন লোকেশন থেকে, কোন ইন্ডাস্ট্রি থেকে, কোন টাইপের লিড, তো সেটা আমরা প্রথমে এখানে বাছাই করার চেষ্টা করব। তো ইন্ডাস্ট্রিটা আমরা এখান থেকে যদি আসে যে industry and keyword, industry and কিওয়ার্ডের জায়গায় এসে আমরা ইন্ডাস্ট্রি এখানে বসাই দিব। দেন এখান থেকে আমরা ইন্ডাস্ট্রির এখানে এই যে সার্চ ইন্ডাস্ট্রি এখানে টাইপ করব আমরা রিয়েল এস্টেট। আপনারা সেমভাবেই রিয়েল এস্টেট নিয়ে কাজ করেন, রিয়েল এস্টেট। দেন স্ক্রল যদি করি আমি এখানে দেখতে পাবো এখানে লোকেশন আছে কিনা, না লোকেশন এখানে নাই, লোকেশন ওপরে। এই যে লোকেশনের এখানে যদি আমরা প্রেস করি, এই যে লোকেশন এখানে যদি প্রেস করি আমরা এখান থেকে দেখতে পারবো কোন লোকেশন থেকে আমরা নিব, সেই লোকেশনের একটা লিস্ট আসবে। যদি না আসে তো এখান থেকে সার্চ দিবেন। আমি দেখতে পাচ্ছি এখানে ইউনাইটেড স্টেট দেখাচ্ছে, ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, ইউনাইটেড স্টেটের উপরে এই যে সাইটে দেখতে পারবো যে রেজাল্টগুলো, এই রেজাল্টগুলো কিন্তু ভিজিবল হবে। আচ্ছা, তা আমি কয়টা জিনিস এখানে সিলেক্ট করলাম। প্রথমে হচ্ছে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি কিওয়ার্ডের ইন্ডাস্ট্রি, আমি রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি দিলাম। দেন এখান থেকে এসে লোকেশন সেট করলাম। এবার কী টাইপের লিড সেটা সিলেক্ট করতে হবে আমাদের, মানে জব টাইটেল এভরিথিং আমাদেরকে দিতে হবে এখান থেকে। এই যে জব টাইটেলস এখানে আসি, ক্লিক করি এখানে, এখানে আমি রিয়েল এস্টেট যারা ওনার আছে তাদেরকে নেব। এই যে ওনার এখানে আমি পাচ্ছি, কিন্তু আপনারা যেই যেই টাইপের লিড চান এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আপনারা ওনার নিয়ে প্র্যাকটিস করেন, মূলধারার মালিক দিয়ে যদি প্র্যাকটিস করেন I hope যে আপনারা বেশি অ্যাকুরেসি নিয়ে আসতে পারবেন। আচ্ছা, এই যে ইউনাইটেড স্টেটের মধ্যে যারা রিয়েল এস্টেট বিজনেস করে ওনার যারা, সবাইকে আমি এখানে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপোলোর এখানে পঁচিশটা করে রেজাল্ট ভিজিবল হয় একটা পেজের মধ্যে। কিন্তু আমরা এখান থেকে যদি তৃতীয় পেজের মধ্যে আসি, তৃতীয় পেজের রেজাল্টগুলো আমরা দেখতে পারবো। সবচেয়ে কমপ্লিকেটেড বিষয় হচ্ছে আমরা কিন্তু ফাইভ পেজের উপরে এখানে যাইতে পারবো না। এই যে ফাইভ পেজে যদি যাই, মেবি ফাইভ পেজে ঢুকতে দেবে, কিন্তু সিক্স পেজে ঢুকতে দেবে না, ফাইভ পেজের উপরে দিবে না। এই যে এখান থেকে ক্লিক করে যদি আমি এইট নাম্বার পেজে যাই, দেখুন এই যে কী বলতেছে, error, please reload the page. আচ্ছা, আমাদের একটা টেকনিক অবলম্বন করতে হবে। কি টেকনিক আপনাদেরকে বুঝিয়ে দিব আমি, যে কী টেকনিকের মাধ্যমে আপনারা ফাইভ পেজের উপরে যাবেন এবং আনলিমিটেড এক্সপোর্ট ক্রেডিট আপনারা নিয়ে আসতে পারেন। আচ্ছা, একটু ধৈর্য ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে, ওকে। আচ্ছা, এই রেজাল্টগুলো কিন্তু apollo ডেটাবেজের মধ্যে আছে। এই ডেটাবেস থেকে আমাদের কম্পিউটারে নিয়ে আসতে গেলে কী করতে হবে, এখান থেকে দেখুন এই যে সিলেকশন বার আছে, এই যে সিলেকশন বার, এখানে সিলেক্ট যদি ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট নাম্বার অফ পিপল, এখানে পঁচিশটা আসছে। তো আমি এখান থেকে ম্যাক্সিমাম পার পার কোম্পানি এই যে একটা এখানে থাকবে। তো মানে এটার মানে হচ্ছে কি, একটা কোম্পানি থেকে একজন ওনারকে আমরা নিব, মানে আমরা টাইটেল ফিল্টার করছি কিন্তু ওনার। হ্যাঁ, আচ্ছা, অ্যাপ্লাই ক্লিক করব। আচ্ছা, সিলেক্ট হয়ে গিয়েছে এখানে, যে সেটা সেটা সিলেক্ট হয়েছে যেটা কিনা ডুপ্লিকেট না। আচ্ছা, এবার আমাদের আরেকটা কাজ করতে হবে। কি কাজ? এই লিডগুলোকে একটা লিস্টের মধ্যে নিয়ে আসতে হবে। লিস্টের মধ্যে নিয়ে এসে দেন আমাদের ডেস্কটপে এটাকে নিয়ে আসতে হবে।
এটার জন্য আমাদের করতে হবে কি, এই যে সাইট থেকে একটা লিস্ট তৈরি করে নিতে হবে, কারণ এটা তো apollo ডেটাবেজের মধ্যে আছে, তাই না? apollo ডেটাবেস থেকে যদি আমরা কম্পিউটারে আমাদের হার্ড ড্রাইভে নিয়ে আসতে চাই, তো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, একটা ফাংশনালিটি আছে apollo র, সেই ফাংশনালিটি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, লিস্টের মধ্যে আসবো, আমার এখানে অলরেডি একটা লিস্ট ক্রিয়েট করা আছে, আমি এখান থেকে ডিলিট দিয়ে দিচ্ছি, ডিলিট। এই যে এরকম ইন্টারফেস আসবে আপনাদের, এই যে ক্রিয়েট লিস্ট, এই যে ওপর আর একটা ক্রিয়েট লিস্ট অপশন পাবেন, তো যে কোনো এক জায়গায় ক্লিক করলে হয়ে যাবে। তো ক্রিয়েট লিস্ট আমি এখানে ক্লিক করে জাস্ট রিয়েল এস্টেট, আমি একটা লিস্টের নাম দিয়ে দিচ্ছি রিয়েল এস্টেট ইউএস, টাইপ করে দিয়ে দিবেন, হয়ে যাবে। দেন সেভে ক্লিক করতেছি আমি এখান থেকে, হ্যাঁ, সেভ হয়ে গেছে। তো এই পেজে আসতে হবে, এই পেজে আসার পরে এই পেজটা একটু রিলোড দিতে হবে। কেন রিলোড দিব? কারণ আমরা লিস্ট তৈরি করলাম কি, এটা এই ট্যাবটা কিন্তু অফলাইন মোডে ছিল। আমরা একটা ট্যাব ছেড়ে যদি অন্য ট্যাবে যাই, তো সেক্ষেত্রে এই ট্যাবের যে এআই সেটা কিন্তু বুঝতে পারে না। এআই তো একটাই, কিন্তু এই ট্যাবটা মানে মরা অবস্থায় ছিল যাকে বলা যায়। আচ্ছা, এখানে এসে জাস্ট আমরা যে রিলোড বাটনে প্রেস করে রিলোড দিয়ে নিব একটু। তো ট্যাব রিলোড নিচ্ছে, ওয়েট করবো আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া পর্যন্ত ওয়েট করবো। দেখুন এই যে রিলোড নিয়ে নিয়েছে। তো আমরা আবারও একটা কাজ করব, সিলেকশন আনডিসিলেক্ট হয়ে গেছে, এখান থেকে আমরা আবারও সিলেকশনে ক্লিক করে দেন এখান থেকে ম্যাক্সিমাম পার পিপল এটা আমরা ওয়ান করে অ্যাপ্লাই করবো। আবারও একটু ওয়েট করব, দেখুন হয়ে গিয়েছে। দেন এবার আমাদের কাজ হচ্ছে কি, এটা এই লিডটাকে সেভ দেওয়া। এই যে এখান থেকে এসে জাস্ট করবো কি, সেভে ক্লিক করবো। এই যে সেভ দিলাম আমি, এখান থেকে ওয়েট করতে হবে আমাদের। নেক্সট, দেখুন আমাদের কোনো লিস্ট আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আমাদের লিস্ট আছে। এই যে ক্রিয়েট অ্যাড টু লিস্ট, এখানে যদি আসি দেখুন এই ইন্টারফেসটা কিন্তু এরকম আসবে, নিচে আপনারা আসবেন না। এই যে এখান থেকে এক্সপোর্টও কিন্তু হবে না, কিপ ইন মাইন্ড। আচ্ছা, এখান থেকে এসে জাস্ট আমরা করবো কি, রিয়েল এস্টেট ইউএস এটা সিলেক্ট করে দিয়ে দেন আমরা সেভ করতেছি। এটা কোন লিস্ট, যেটা আমরা তৈরি করলাম, সেভ দিয়ে দিচ্ছি। আচ্ছা, I agree come terms and condition, I will comply, click করে দেন লোড নিচ্ছে এটা। এই যে এখানে দেখবেন যে পঁচিশ লিস্ট সেভড এটা দেখাবে। হ্যাঁ, আচ্ছা, you earn five credit, এটা লাগবে না, একটু ওয়েট করবো সে লিড লিডটা সেভ হোক। আমরা দেখতে পাচ্ছি এই যে সাইট থেকে আমাদের একটা পপ আপ চলে আসছে, ইন প্রসেস অ্যাডিং পঁচিশ প্রসপেক্ট এখানে দেখাচ্ছে, ইন প্রসেসে আছে কিন্তু এটা। এবার যদি আমরা যদি লিস্টের মধ্যে আসি, এখানে যে লিস্টটা যে তৈরি করলাম এই ট্যাবের মধ্যে কিন্তু তৈরি করছিলাম, মনে রাখবেন কিন্তু। আচ্ছা, এখানে রিফ্রেশ দিলাম, একটু একটু ওয়েট করবো, দেখবো আসলে আমাদের লিস্টের মধ্যে কোনো আছে কিনা। আচ্ছা, এই যে লিস্টটা যেটা দেখতে পাচ্ছি নাম, এটা ক্লিক করলে দেখতে পারবো যে আসলে আমাদের এটা আসছে কিনা। এই যে লোড নিচ্ছে এই পর্যন্ত, তার মানে ইন প্রসেস দেখাচ্ছিল। হ্যাঁ, আচ্ছা, এখন দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা লিডই কিন্তু এখানে আসছে, পঁচিশটা লিডই আসছে।
তো আমি যদি এখানে চাই যে আবারও লিড সেভ দিব, নেক্সট পেজে গিয়ে যে এখান থেকে যে টু নাম্বার পেজের মধ্যে আসবো, টু নাম্বার পেজের মধ্যে এসে জাস্ট করব কি যে আবারও সিলেকশনে ক্লিক করব। আপনাদের যতগুলো লিড প্রয়োজন পড়ে আপনারা নিয়ে নেবেন এখান থেকে। আচ্ছা, দেন আবারও সেভে ক্লিক করব, ওই যে লিস্ট ধরিয়ে দিয়ে ওই লিস্টের মধ্যে চলে যাবে। হ্যাঁ, আচ্ছা স্ক্রল করি। আচ্ছা, এই লিডটাকে সেভ দিই আমি আপনাদের বোঝানোর স্বার্থে। নেক্সট, আবার যদি এখানে লিস্টটাকে সিলেক্ট করে দিয়ে যদি সেভ দেই, পঞ্চাশটা অলরেডি কিন্তু আমরা লিড কালেক্ট করে ফেলছি। এই লিডগুলো কালেক্ট করা কিন্তু একদমই সহজ, কিন্তু একটু ফাংশনালিটি বজায় রাখতে হবে, লিড ক্লিনজ আপ করতে হবে আপনাকে। এখান থেকে যে আপনাকে রেডি লিড দিবে এমন না, এই লিডটা যদি আপনি বায়ারকে দেন সরাসরি, তো সেক্ষেত্রে অর্ডার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা একদম নাইনটি ফাইভ পার্সেন্ট। তো একটু ধৈর্য সহকারে আপনাকে প্রত্যেকটা লিডকে ভেরিফাই করতে হবে, আপনার ম্যানুয়ালি করতে হবে। যদিও দেখাচ্ছে এখানে লিডগুলো ভেরিফাইড, এই যে ভেরিফাইড দেখাচ্ছে, অ্যাক্সেস ইমেল সবগুলো ভেরিফাইড দেখাচ্ছে, বাট না, এগুলো ভেরিফাইড না। একটা সফটওয়্যার অথবা টুল কখনো এইট্টি পার্সেন্ট মিথ্যা কথা বলে। আচ্ছা, এখান থেকে এসে যদি আমি আবারও এখানে সিলেক্ট করি অ্যাপ্লাই, এইভাবে আপনাদের ফাইভ পেজ পর্যন্ত যাব। আমি এখান থেকে যদি ফাইভ পেজে আসি, এখানে এই যে ফাইভ পেজে আসি, দেখুন আমাদের বলতেছে কি এখানে একটা কিন্তু ওয়ার্নিং দিছে। এখন যদি আমি সিক্স পেজে যদি যাই, এই যে সিক্স পেজের উপরে যদি যাই, সিক্স পেজে কিন্তু আমাদের যাইতে দিবে না। এখানে সর্বোচ্চ আপনার একশো পেজ থাকবে। apollo এটা একটা এরর। হ্যাঁ, আচ্ছা, এখানে সিক্স পেজে আমাদের কিন্তু যেতে দিবে না। কি করতে হবে, এই যে ফাইভ পেজে থাকা অবস্থায় আরেকটা রিলোড দিতে হবে সিক্স পেজে যদি যাইতে চাই। এবার দেখবেন যে লিডগুলো চেঞ্জ হয়ে আসছে, দেখবেন যে লিডে আর কোনো আগের যে ইনফরমেশন ওগুলো কিন্তু নাই, চেঞ্জ হয়ে আসছে। আচ্ছা, আমাদেরকে আবারও সার্চ দিতে বলতেছে। হ্যাঁ, এরকম যদি হয় তো সেক্ষেত্রে আপনারা আমি যেভাবে সার্চ করে দেখাইছি আপনাদেরকে, ইন্ডাস্ট্রি, কিওয়ার্ড, লোকেশন, এভরিথিং দিবেন, এটা কোনো এরর না কিন্তু। হ্যাঁ, এরকম হইতে পারে। আচ্ছা, এরকম করে আপনারা জাস্ট লিডগুলোকে সেভ দিবেন লিস্টের মধ্যে। তো লিস্টের মধ্যে আসার পরে এবার আমাদের আবারও কাজ হচ্ছে এই লিডগুলোকে সিলেক্ট করা। এখান থেকে আমি আমরা মেবি দশটা এক্সপোর্ট করতে পারবো এখান থেকে, সমস্যা নাই। আপনাদের এক্সপোর্ট ক্রেডিটের লিমিটও আপনি দেখিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, এখান থেকে এসে জাস্ট করবো কি, এই যে এক্সপোর্ট যে ইয়া দেখতে পাচ্ছি, ট্যাব দেখতে পাচ্ছি, এখানে এক্সপোর্টে ক্লিক করব। এই যে এক্সপোর্ট অল ইমেল, আর নিচে দেখাচ্ছে এক্সপোর্ট ভেরিফাইড ইমেল অনলি। আমরা এক্সপোর্ট অল ইমেল নেব, কারণ আমরা প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি যে কোনো টুল অথবা software hundred percent verified result দিতে পারে না। আচ্ছা, এক্সপোর্ট রেকর্ড যদি ক্লিক করি, একটু ধৈর্য ধরতে হবে আমাদের। আচ্ছা, কি বলছে দেখুন, you have hit use limit, you need to more access. আচ্ছা, এটা আমাদের পঁচিশটা পঁচিশটা এখানে মেবি এক্সপোর্ট নিবে না, তো আমি এখান থেকে ডিসিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে ডিসিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে ম্যানুয়ালি আপনাদেরকে এক্সপোর্ট করে দেখাই আগে, তারপরে এক্সপোর্ট ক্রেডিট কীভাবে বাড়াবেন সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। অবভিয়াসলি কিন্তু এটা পেইড, হ্যাঁ, আপনাদের অথেন্টিক সোর্স থেকে এটা কিনতে হবে। আচ্ছা, এটা আমি জাস্ট এক্সপোর্ট রেকর্ডে ক্লিক করব।
এই দেখুন এখন কিন্তু আসবে, এক্সপোর্ট এখন আসবে। কি ফরম্যাটে আসে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। দেন আমরা এটা করে কি, এটা আমরা ড্রাইভের মধ্যে একটু আপলোড দিই। আমার যেহেতু এক্সেল এখানে করে আমি অনলাইন এক্সেল ব্যবহার করি, তো এখান থেকে গুগল ড্রাইভে আসি আমি। গুগল ড্রাইভ কোথায়? এই ড্রাইভ আমরা পেয়ে গিয়েছি। এখান থেকে এসে জাস্ট করবো কি নিউ ফাইল আপলোড। এটা আমাদের এই যে ডাউনলোডস ফোল্ডারের মধ্যে আছে, সিএসভি ফরম্যাটে ডাউনলোড হয়েছে। তো অলরেডি কিন্তু এটা আপলোড হয়ে গেছে। দেন রিসেন্টে যদি আমি আসি, এই যে apollo সিএসভি এখানে যদি আসি, এই যে ওপেন উইথ গুগল শিট যদি ক্লিক করি, আমরা একদম যে রেজাল্টটা, এক্সাক্ট রেজাল্টটা মেবি আমরা পাঁচটা এখানে সিলেক্ট করছিলাম, সেটা কিন্তু এখানে দেখতে পারবো, ছয়টা মেবি। দেখুন এভরিথিং কিন্তু আসছে। এখান থেকে আমাদের করতে হবে কি, লিডগুলোকে নার্সিং করে নিতে হবে। কীভাবে নার্সিং করতে হবে? এই প্রত্যেকটা মেলকে ভেরিফাই করতে হবে। ওয়ান বাই ওয়ান এই মেলগুলোকে সিলেক্ট করবেন, করে মেলে গিয়ে সেন্ড করবেন। সেন্ডের আপনার ইমেল ভেরিফিকেশনের যে বিষয়টা সেটা আপনাদেরকে আমি এক্সাক্ট দেখিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ইমেল স্ট্যাটাস, এটাকে অল টাইম ডিলেট রাখবেন। ইমেল স্ট্যাটাস এটা রাখার দরকার নাই, যে প্রাইমারি ইমেল স্ট্যাটাস এটা দরকার নাই। তারপরে এই যে এখানে সামথিং দিয়েছে, দেখুন এটা কি দিয়েছে আমরা দেখি যদি একটু, এটা কিছু দেন ইমেল কনফিডেন্স, দেন এখান থেকে আমরা এটা ডিলিট করে দিব। আমাদের শিটটাকে এমনভাবে সাজাইতে হবে যেন বায়ার এটা কোনো ধরনের ক্লেম দিতে না পারে। এখন আপনি বলবেন যে আমরা তো কোনো প্রতিষ্ঠান থেকে কাজ শিখছি, বায়ার কি শিখছে? দেখুন বায়াররা, আপনি তো কাজ করেন, সে কাজ করিয়ে নেয়। আপনি এক জায়গায় টাকা ইনভেস্ট করার আগে অবভিয়াসলি সেই ইন্ডাস্ট্রি সম্পর্কে খুব ভালোভাবে জানবেন, হ্যাঁ। তো বায়াররাও কিন্তু এর বাইরে না, মনে রাখবেন। আচ্ছা, এই যে ফোন নাম্বারও পাচ্ছে এখান থেকে। এখান থেকে যে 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 ট্যাবগুলো ডিলিট করার প্রয়োজন আমি প্রত্যেকটা ট্যাবকে এখানে ডিলিট করে দিচ্ছি। ম্যানুয়ালি সিলেক্ট করে জাস্ট রাইট ক্লিক করে এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট আপনারা সেম টু সেমভাবেই করবেন, ভুল যেন না হয়। অ্যানুয়াল রেভিনিউ আসছে এখানে, এই যে সামথিং এখানে এরর রেজাল্ট আসছে, এই এরর রেজাল্টগুলোকে আমরা জাস্ট এখানে ডিলিট দিয়ে দিব। ওকে, ডিলিট হয়ে গিয়েছে। দেন আমরা শিটটাকে একটু যদি কাস্টমাইজ করি, এই হেডিংটাকে একটু বোল্ড করে দিয়ে এক সাইজ বাড়াই দিয়ে যদি আমি ব্যাকগ্রাউন্ড কালার হলুদ করে দেই, ভালো দেখাচ্ছে। আচ্ছা, এইভাবে আপনারা মূলত কাজগুলো করে সাবমিট করবেন। গ্রুপ রয়েছে আমাদের, গ্রুপে সাবমিট করবেন। আমি দেখে আপনাদেরকে ওইভাবে বলে দিতে পারবো যে কার কাজ কীরকম অ্যাকুরেসি আসছে, কোথায় কোথায় ভুল, এভরিথিং দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।